যেটা চোদ্দশো বছর আগে আল্লাহ নিষেধ করেছেন, সেই কথা কক্সবাজারে বলে ফেলল। বাজান বাজানের কারণটা কি? কারণ অন্য কিছুই নয়, রব্বুল আলামিন বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের অন্তরে রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন। অথচ যেই জাতিটা, যেই জাতিগুলি সর্বশ্রেষ্ঠ জাতি হয় নাই, আমরা হইলাম সর্বশ্রেষ্ঠ জাতি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে হয়, মানুষ সবচেয়ে বেশি সম্মান করবে। কিন্তু ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায় আমার নূরের নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন, এক বেদুইন মোহাম্মদ, এক বেদুইন গোত্রটার কথা বলে গেলাম, একটা গোসাপ ধইরা আমার নূরের নবীর নুরানি কদম মোবারকে চলে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, একটা কথা আপনার কাছে আমি জানার জন্য, মানার জন্য, বোঝার জন্য আসছি। বা কি বোঝার জন্য আসছো? কয়, আমি আপনাকে ওই পর্যন্ত আপনাকে নবী হিসাবে মানব না, ওই পর্যন্ত আপনার উপর আমি ঈমান আনব না। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, কোন পর্যন্ত রে? কয়, যতক্ষণ পর্যন্ত আমার এই সাপটা, যেই সাপটা আমি শিকার করে এনেছি, এই সাপটা যতক্ষণ পর্যন্ত আপনাকে নবী স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করব না। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে নবী বললেন, এই পাগলা সাপ, তুই কার ইবাদত করিস? সাপটা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার আপনার ব্যাপারে আপনার ব্যাপারে একটু পরে জানাইতেছি, কিন্তু কার ইবাদত করি আপনাকে জানায় দেই। কার ইবাদত করো? কয়, আল্লাযী, আমার রব্বুল আলামিনের ব্যাপারে বললেন যে আমি যার ইবাদত করি, ইবাদতটা ভুলে গেলাম, তিনি হইলেন আমার রব্বুল আলামিন, যার আরে ফিল আরদে সুলতানুহু, যার রাজত্ব জমিনের ভিতরে। শুধু তাই নয় ইয়া রাসূলুল্লাহ, আমি যার ইবাদত করি, শুদ্ধ ভাষায় নূরের নবীর সাথে আরবি ভাষায় সাপটা কথা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরের নবী গো, আমি যার ইবাদত করি তার রাজত্ব হলো দুনিয়ার জমিনে, ফিল বাহরি সাবিলুহু, যার কর্তৃত্ব সাগরের ভিতরে। শুধু তাই নাই, অফিল অফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের মধ্যে যেই আল্লাহর রহমত, অফিল অফিল জান্নাতি রহমাতুহু। এরপরে বললেন ওয়াফিন নারি আযাবুহু, যার আগুন জ্বালিয়ে রেখেছেন জাহান্নামে, যেটা মুনাফিকদেরকে শাস্তি দেওয়ার জন্য। নবীজি বললেন, আমি কে সেইটা বলো। ওই আপনি হইলেন রাসূল রব্বিল আলামিন।
নূরের নবী রহমাতুল আলামিনের পক্ষে সাপে সাক্ষী দিয়ে দিল। শুধু তাই নয়, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু মোবারক করতেছেন, ওযু মোবারক করতেছেন। এই ওযু মোবারক করার সময় চমৎকার একটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হলো, ওযু মোবারক করতেছেন, মোজা মোবারক খুলেছেন। খোলার পরে এই ঘটনা আমরা সবাই জানি। মোজা মোবারক খুললেন, মোজা মোবারক খোলের খোলার পরে ওযু মোবারক শেষ করে মোজা মোবারক ঝাড়বেন। একটা পড়েছেন, পড়ার আগে আর একটা পড়ার আগে একটা পাখি এসে, সম্ভবত একটা ঈগল পাখি এসে অন্য মোজাটা নিয়ে চলে গেলেন। চলে যায় মোজার একটু ঝাড়া দিলেন, একটা কালো বিষাক্ত সাপ বের হয়েছে। আনুরের নবী বললেন, ঈগল পাখি রে, তুই আমার কদম মোবারকে আয়। ঈগল পাখিরা এসে বলল, নবী গো, নবী গো, নবী গো, আমি কেন আসছি? কয় কেন আসছো এবং আমার মোজাটা কেন তুমি নিলা? কয় আমি আপনার কদম মোবারকের পাশ দিয়া, আপনার কদম মোবারকের কাজ কাজ দিয়া আমি যখন যাইতেছিলাম, আপনার রহমতের সামান্য রহমতের নূরের বাতাস আমার শরীরের মধ্যে লাগার কারণে আমার চক্ষু অন্ধ চক্ষু নয়, আমার যাই চক্ষু আছে ছোট্ট বলেন আর বড় বলেন গো নবীজি, আমার চোখের পাওয়ার আল্লাহ খুলে দিলেন। আমার অন্তর চক্ষু খুলে যাওয়ার প্রাককালে আমি দেখতে পেলাম আপনার মোজা মোবারকের ভিতরে একটা কালো বিষাক্ত সাপ ঢুকে আছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলেছেন আমি পাখির ব্যাপারে ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, রাওয়াহু মুসলিম। আপনি মুসলিম শরীফে জানিয়েছেন শুধু আমি আপনার উম্মত না, শুধু বাঘ হরিণ আপনার উম্মত না, আমরা সবাই আপনার উম্মত। আপনি মানুষের ব্যাপারে বলেছেন বুইস্তু ইলান নাসি কাফা, আপনি সমস্ত মানুষের নবী। আবার আরেকটা জায়গায় বলেছেন ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমরা পাখি জাত আপনার খেদমত কেমনে করব গো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনার কদম মোবারকের সামান্য বাতাস আমার গায়ে লাগার কারণে সঙ্গে সঙ্গে অন্তর চক্ষু আলা খুলে দিলেন। খুলে দেওয়ার সাথে সাথে মোজা মোবারকের মধ্যে আমি সাপ দেখলাম, এই সাপই আপনারে কষ্ট দিতে পারে, এই জন্য আমার অন্তর চক্ষু খোলার সাথে সাথে আমি সাপটা দেখা সাপটারে আপনি আমার বেয়াদবি মাফ করে দিবেন, যেহেতু আমার নূরের নবীরে যাতে সাপে কষ্ট দিতে না পারে, এই জন্য আমি মোজাটা নিয়া ঝাড়া দিয়া সাপটা ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমি লিখেছি গত দুই বছর আগে, সাপ আমার নবীকে চিনে, কি জানি লেবাসে উম্মত অনেক জনে, বাবা সাপ আমার নবীকে চিনে, লেবাসে উম্মত অনেক জনে, যাদের নবীর মহব্বত নাই হাদিস কয় তাদের ঈমান নাই, যাদের নবীর মহব্বত নাই হাদিস কয় তাদের মুসলিম শরীফ আছে গো প্রমাণ, আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। আশা যে দিদার পাবো কবে যে মদিনায়, আশা যে দিদার ও কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দোজাহান। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল। আজান দিবে কাবার সাদে, পড়ে গেল বেলাল প্রেমের ফাঁদে। আজান দিবে বেলাল কাবার সাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে। কোন দিক ফিরে দিব গো আশা পোড়াও আল্লাহ বান, আশা পোড়াও নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবার কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। ও মায়ের নবীজি গো, বেলালের নবী কয় কাবার কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। হাবিবের একটা সাপ উম্মত, তিনি চিন্তা করলেন আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের উম্মত আমি, আমার সবাই উম্মত, আমিও উম্মত। শুধু তাই নয়, কবু কি জানো গজলটা, কবুতরে নবীর কি জানো সুরটা জানে, নবীর কাছ কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাইলা হয়তো বায়ে নেছেন কোন সাহাবি। কবুতর সাপেরটা শুনলাম, মানুষের কি হইল বাবা গোলাম মাওলা রে। আমার আল্লাহ বললেন পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াতে আল্লাহ বললেন অখলিকুল ইনস। হাফেজ কে আছেন এখানে? হাফেজ কে আছেন এখানে? আপনি তো অন্ধ, অন্য কে আছেন?
হায়, তুমি আসো, দৌড় দিয়ে আসো তো, কারণ আমি তো আমার আমার কি কয় হ্যাডাম দেখানোর জন্য তো আমি মিথ্যা কথাও তো বলতে পারি। পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠা, মাওলানা গোলাম মাওলা ওয়াল মুহসানাতু মিনান নিসা, আসলি বাজান, এইটাই পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠা। কোরআন শরীফ এইটা আমার না, পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠা আইসেনি। কি বুঝলাম? আল্লাহ যেন আমার অহংকার থেকে বাঁচা। আজকে চার পাঁচ বছর যাবত এই ঘটনা স্টেজে অনেকবার করতেছে। আল্লাহ যদি আমার অহংকার থেকে বাঁচা, মনে হয় আমি অনেক নিয়ামত ইনশাল্লাহ পাবো। আমি যে আয়াত পড়বো বাবা, টেনশন নাই, মানুষ কম বেশি চিন্তার দরকার নেই, মাহফিল আল্লাহর দরবারে কবুল ইনশাল্লাহ। সেটা প্রমাণ হলো এই কোরআন শরীফ। আমি পড়বো যেইটা আল্লাহ বের করে দিলেন সেইটা, মারহাবা কি বলা যায় না? জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায়? জোরে ইয়া হাবিবাল্লাহ বলো, ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য গজলে লিখছিলাম, মসজিদ যেদিন প্রথম উদ্বোধন হয়, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই, তুমি কত বড় মহান
আল্লাহ দয়ার সীমা নাই।
হায় হায় শুকরিয়া শুকরিয়া শুকরিয়া, তুমি কত বড় মহান আল্লাহ
জানাই দয়ার সীমা নাই।
তুমি পাহাড় বাইঙ্গা সাগর করো, সাগর ভৈরা নগর করো, পাহাড় ভৈরা সাগর ভৈরা ধনী রে গরিব বানাও, গরিবের বাদশাহ আল্লাহ, ধনী
সাগর করো, নগর করো, গরিব বানাও
গরিবের বাদশাহ, তুমি কত বড় মহান আল্লাহ
দয়ার সীমা নাই।
তুমি কত বড় মহান আল্লাহ
দয়ার সীমা নাই।
আমার জন্য দোয়া করেন, আমার জন্য আল্লাহ অহংকার থেকে বাঁচায়। আমি পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠা বলছিলাম যে আমাদের সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন, আমি উল্টায় দেখি পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠায় বের হয়েছে। আবার কোরআন শরীফ আমারটা না, আমারটা সবুজ কালারের, এটা হলো লাল। আমার গাড়িটা দেখেন, গাড়িটা গাড়িতে আছে, আবার এখানে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন যে আমি হুজুরে কৌশল করে মনে হয় চিহ্ন দিছে, চিহ্ন নাই। বুঝতে হবে আমার আল্লাহর এই আলোচনা পছন্দ।
বাকিটা ইনশাআল্লাহ বটতলী মাদ্রাসায় কম ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বললেন, ওয়া খুলিয়া তাবারক নিয়ে আসো, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। হে যুবক, কিসের তাড়না তোমার, কিসের কি তুমি করো? আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার ব্যাপারে কোরআনুল কারীমের পাঁচ পারার প্রথম পৃষ্ঠায় লাস্টের আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। ওই আল্লাহ পনেরো পারার আট পৃষ্ঠায়, পনেরো পারার আট পৃষ্ঠায় আবার এই মানুষগুলার ব্যাপারে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই দুর্বল গুলারই আমি আল্লাহ শ্রেষ্ঠ জীব বানিয়েছি। রব্বুল আলামিনের ফেরেশতারা কয়, মাওলা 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 রে, দুনিয়ার জমিনে মুশফিকুর রহিম, কথার উদাহরণ দিতেছি আর কি, মুশফিকুর রহিম মাঝে মাঝে ইনজুরি হয়, মানুষ কয় মুশফিকুর রহিম কই চাই ইনজুরি হইছে খেলতে পারে না। ফেরেশতারা কয় আপনি কেমন সিদ্ধান্ত নিলেন? এরাই বলে দুর্বল, আবার এরাই বলে উইনার, এরাই দুর্বল, এরাই বলে গোল দিব। কথা কয় না কেন? এরাই দুর্বল, এরাই আবার জিততে যাইব। আমার আল্লাহকে কেমনে জিতবো জানুনি? জিবরাইলকে কেমনে গো? কামা, এই জন্যই তারা জিতব। কামা আরসালনা ফিকুম রাসূলা, এই জাতি কোনদিন শ্রেষ্ঠ হতো না, হতো না, হতো না। এই জাতি কোনদিন বড় হতো না, এই জাতি কোনদিন এত সম্মানিত হতো না। এই জাতি সম্মানিত হওয়ার কারণ হলো এই জাতির মধ্যেই আমার হাবিবুল্লাহর প্রেরণ। বন্ধুরে, আমি এই জাতির মধ্যেই প্রেরণ করেছি। ওই রব্বুল আলামিনের দোস্ত রহমাতুল লিল আলামিনের নুরানি কদম মোবারকে কবুতরের বাচ্চা পায় না, হাদিস শরীফের মধ্যে আসছে। তাও এই প্যারার আগের প্যারাটা হলো চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে, বুখারীর হাদিস। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মার্কা,
নবীকে চিনে না।
এইটা সবাই জোরে কইতে আল্লাহ রাসূল খুশি হবে। আবু জাহেল আবার আবার প্রথম থেকে কই, চমৎকার ঘটনা রে বা হাদিসেতে আছে নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল
মার্কা
হুস নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তোমায় হয় না, নবীকে সালাম না। মাশাআল্লাহ। কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বায়ে নেছেন কোন সাহাবী। কবুতরে বাচ্চা পায় না, কোন চেয়ারম্যানের কাছে কবুতর যায় না, কোন হাজী সাহেবের কাছে কবুতর যায় না, কোন বড় লোকের কাছে কবুতর যায় না। মানুষ হলো শ্রেষ্ঠ জাতি। মানুষ কেন কেমনে হাবিবুল্লাহর নুরানি কদম মুবারকের সাথে বেয়াদবি করে? কবুতর বাচ্চা পায় না, কোন মাতবরের কাছে গেল না, কোন সর্দারের কাছে গেল না কবুতর, কোন মন্ত্রীর কাছে গেল না। আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের নুরানি কদম মুবারকের চতুর্দিকে কবুতর উড়ে আর বাক বাকুম বাক বাকুম বলে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, সাহাবীরা, কবুতর আমার কাছে বিচার দাবি করেছে, তার বাচ্চা পায় না, হয়তো তোমরা কেউ তার বাচ্চা এনেছো। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কবুতরের ভাষাও বুঝেন? আমার নূরের নবীকে দলিল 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 শুনে নে শুনে নে শুনে নে। নুসিরতু বিজাওয়ামিল কালিমি, আমি শুধু কবুতরের ভাষা জানি না রে, আমি শুধু ঘুঘুর ভাষা জানি না, আমি শুধু সাপের ভাষা বুঝি না, ঘোড়ার ভাষা বুঝি না। শোন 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 শোন, এই শোন শোন কয়া শোন শোন একটা গজল লেখছি, মনে হয়েছে হম কি জানো, মন্তর শোন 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 আর কাঁদিস না, দেখা দিবে দিবে শাহে মদিনা। মন তুই শোন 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 আর কাঁদিস না, দেখা দিবে দিদার দিবে শাহে মদিনা, দেখা
দিবে দিদার দিবে শাহে মদিনা।
মন তুই শোন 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 আর কাঁদিস না, দেখা দিবে দিদার দিবে শাহে মদিনা। হায় হায় দেখা দিবে দিদার দিবে
শাহে মদিনা।
শোনো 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 সাহাবীরা, শুধু কবুতরের বাসা না, শুধু চন্দ্রের বাসা না, শুধু সূর্যের ভাষা না, শুধু আসমানের ভাষা না, শুধু জমিনের ভাষা না, বিজাওয়ামিল কালিমে, কালাম মানে ভাষা, বিজাওয়া মানে সমস্ত কালাম, সমস্ত ভাষার জ্ঞান রব্বুল আলামিন আমি নূরের নবীকে দান করেছেন। কারণ আমি সবার নবী, আমি যদি ভাষা না বুঝি, যেহেতু আল্লাহ কোরআনের পাঁচ পারার সাত পৃষ্ঠায়, পাঁচ পারার সাত পৃষ্ঠার লাস্টের দিকে আল্লাহ বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছেন ততক্ষণ পর্যন্ত তোরা ঈমানদার হবি না যতক্ষণ পর্যন্ত তোদের প্রত্যেকটা সমস্যার সমাধান হিসাবে, প্রত্যেকটা বিচারের হাকিম হিসাবে বন্ধুরে হাকিম না বানাবি, বন্ধুরে যদি বিচারক না বানাস তোরা কোনোদিন ইমানদার দাবি করবি না।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরতুল আল্লামা ওয়ালিউল্লাহ আশেকী সাহেব।
হায় হায়, এই পাগলা অন্ধ মানুষ, মাশাআল্লাহ। দেখো একাই স্লোগান দেয়, একাই আবার উত্তর দেয়। মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। তো নবীজি বলতেছেন বিজাওয়ামিউল কালিম, শুধু কবুতরের ভাষা না তো পাগলারা, সাহাবীরা তোরা কস কি, সমস্ত মাখলুকতের ভাষা আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন। আর শুনবি কি গো ইয়া রাসূলুল্লাহ, কবাই নামা আনা নাই, মুসলিম শরীফ, আমি নূরের নবী ঘুম মোবারক ও তিতু মহাসিনরা ধনী হইছো, আল্লাহ আমার অত ধনী না বানাইলো, কিছু টাকা পয়সা তো আছে আমার, নাইলে মাদ্রাসা হয় কেমনে, ঠিক কিনা? আমার নূরের নবী কয় ওয়াবাইনামা আনা নায়েম, আমি নূরের নবী ঘুম মোবারক, উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদি, এই জমিনের নিচে যত ধন ভান্ডার আছে সমস্ত ধন ভান্ডারের চাবিগুলি আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হলো। শুধু আনেই নাই, ফাউদিয়া বিয়া দাইয়া, যারা ধনী হইছেন নবী তালার চাবি না খুললে ধনী হইতে পারেন নাই। এই জন্যই গজলে লেখছি, আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী নবী।
আল্লাহ তাআলা দানকারী তুমি
একটা জবানও বন্ধ থাকবে না।
আবার আল্লাহ তাআলা দানকারী,
তুমি বন্টনকারী,
তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে, তোমারি ভাগ পেয়েছে যেই জনে, গিয়েছে কপাল খুলে গো নবীজি, গিয়েছে কপাল খুলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা গেথেছি আখি।
বন্টনে
এখন যায় তাহাজ্জুদরা পড়া শুবেন, একটার পরে তাহাজ্জুদ পড়া যাইব। মান তাহাজ্জুদ পড়িয়া গুনগুনায় গজলটা তাহাজ্জুদের চার রাকাত বারো রাকাত না পারলেও চার রাকাত পড়িয়া চক্ষুটা বন্ধ করবেন, বন্ধ করে একশো চব্বিশ বার পারলে একশো চব্বিশ বার দুরূদ শরীফ পড়বেন, না পারলে অন্তত কমপক্ষে চব্বিশ বার পড়িয়া এই গজলটা একটু মদিনার খেয়াল করে পড়বেন। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা
গেথেছি আখি জলে।
আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে নবী, আসিবা আশা যে মনে আনন্দ মোর, হে দেখার আশায় দিন সপ্তাহ মাস যায়, দেখার আশায় দিন সপ্তাহ মাস যায়, দোজখ হারাম হয় দেখিলে গো, দোজখ হারাম হয় দেখিলে গো, মালা গেথেছি আখি নবী গো, মালা গেথেছি লে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম
আখি চাহিয়া,
তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেথেছি আখি লে নবী গো, মালা গেথেছি আখি। কবুতর কয় বাচ্চা পাই না, আমার নবী সাহাবীরা কয় বাচ্চা পান আপনারে জানাইছে, আপনি কবুতরের ভাষা বুঝেন। আমার নূরের নবী হায়াত নবী জিন্দা নবী কয় শুধু কবুতরের ভাষা না, আমি উটের ভাষাও বুঝি। হায় হায়, হাদিসের যিনি বর্ণনা করেন নামটা ভুলে গেলাম। হায় হায়, এই ওয়াজটা পুরানো ওয়াজ সবাই জানে, বাবা গোলাম মাওলা হুজুরও জানে। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমতুল আলামিন নুরানি কদম মুবারকে একজন সাহাবীনা, একজন বেদুইন আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে একটা উট হাদিয়া দিলেন। নূরের নবী কয়, এ পাগলা, তোর নাম কি? কয়, আমার নাম ইয়াজিদ। সাথে আরো জানি কি বলল, আমার নাম শিহাবি, ইয়াজ ইয়াজিদ ইবনে শিহাব মনে হয়, ইয়াজিদ ইবনে শিহাব আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবীকে এই উটটা এতই ভালোবেসেছিলেন, এতই মহব্বত করেছিলেন গো। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো সাহাবীরে ডাকার প্রয়োজন হতো, নিয়ম হলো আমি যদি কাউরে বলি, হে বাবা, বাবা হাজী জামাল সাঙ্গিনীর জামাল, বাবা তুমি আমার বাবা জসিমের ডাক দাও। জসিমের যদি বাবা বলি, বাবা তুমি আমার বাজান ফয়েল গাছের মহসিনকে ডাক দাও, এইটা বলতেই পারি, উনিও মানুষ আমিও মানুষ। আর আমার নূরের নবী কেমনে বাবা গোলাম মাওলারে, কেমনে কক্স বাজারে হাবিবের ব্যাপারে এত ফালতু মন্তব্য করলো, অথচ আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আমার মায়ার নবী হায়াতুন নবী জিন্দা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কেমনে ডাকতে হবে রব্বুল আলামিন কোরআনুল কারিমে শিখিয়ে দিয়েছে। আব্বা জানলারে আমার ডাকা লাগবে সাহাবী, ডাকা লাগবে আম্মাদেরকে। কেমন কাজ কারবার রে মুসলমান। নিয়ম হলো যদি কাউরে ডাকতে হয়, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আবু হুরায়রা বেলালের ডাক দাও, এ বেলাল তুমি আবু বকর সিদ্দিকের ডাক দাও, আবু বকর সিদ্দিক ওমরের ডাক দাও। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের এই উটটা, এই উটটা নূরের নবীরে এতই ভালোবেসেছিলেন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, এই উট তুমি আমারে ভালোবাসো, যাও আর দেরি কইরো না, তুমি খাজুরিয়ার মহিউদ্দিন ডাক দাও। উটটা দৌড় মারতো, একটা দৌড় মাইরা যায়, যেহেতু ভাষা নাই, ভাষা না থাকার কারণে উটটা যায় দরজার মধ্যে। সুবহানাল্লাহ জোরে কই, এই মেয়ে আসতে কইলে মানায় না রে, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমি এই জন্য হুজুর কেবলা থাকতে প্রায় আঠাশ বছর আগে আগে গজলটা লিখেছিলাম, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন।
কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ,
একটা জবানও বন্ধ রাখবেন না। দেখিতে কতদিন বাকি বলো না,
ইয়া রাসূলুল্লাহ,
দেখিতে কতদিন বাকি বলো না।
ইয়া রাসূলুল্লাহ।